আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আমি আজকে তোমাদের মধ্যে বাংলাদেশের এমন এমন আজব কিছু জায়গার নাম রয়েছে, সেই জায়গাগুলি নিয়ে আজকে কিছু কথা বলবো। বা শুরুতে আমি বলবো, যদি কোনো ছোট বাচ্চারা ভিডিওটা দেখো তাহলে দয়া করে ভিডিওটা না দেখে চলে যাও। কেন আজকে যদিও এই জিনিসগুলি একটু নেগেটিভ হলেও কিন্তু এটা কিন্তু বাস্তব, যা রয়েছে তাই নিয়ে আমি কথা বলতেছি। তোমাদের মধ্যে আজকে নিয়ে এসেছি বাংলাদেশে এমন কিছু অজানা আজব নামের জায়গা, যেগুলি থানা কিংবা গ্রাম নিয়ে কথা বলবো। হয়তো শোনার পরে মুখে অনেক রকম হাসি আসতে পারে বা আবার অনেক প্রশ্ন জাগতে পারে মাথায় যে এগুলি কি আসলে কি এমন এমন জায়গার নাম রয়েছে কিনা। তো অবশ্যই এসব এমন জায়গার নাম রয়েছে যা শুনলে হয়তো কোনো মানুষ সঠিক যারা না শুনছে, প্রথমবার শুনছে, হয়তো তারা হাসতে হাসতে তারা অস্থির হয়ে যাবে, হয়তো নানান ধরনের প্রশ্ন করতে পারে। বাংলাদেশের 64 জেলা, 64 জেলার মধ্যে এর মধ্যে একটা জেলা রয়েছে পঞ্চগড় জেলা। আমি আজকে শুধু পঞ্চগড় জেলা দিয়ে এখন কথা বলবো যে পঞ্চগড় জেলার মধ্যে অজানা যে নামগুলি রয়েছে বা যে নামের আজব ইয়া রয়েছে সেইগুলি নিয়ে। তো পঞ্চগড় জেলার মধ্যে কয়েকটি থানা আছে, কয়েকটি থানার মধ্যে এর মধ্যে একটা থানা আছে যে থানার নাম হচ্ছে বোদা থানা। বিশ্বাস করেন, আমি কিন্তু কোনো বদিদেরকে বলছি না, সেটা কিন্তু সত্য। আমি কিন্তু প্রত্যেকটা ইয়া আমি স্ক্রিনে দিয়ে রাখছি, দিয়ে রাখবো, সেটা সত্য। এই বোদা থানার নাম শুনলে কেমন জানি একটু নিয়ে মানুষ চমকে ওঠে। হ্যাঁ, চমকে ওঠার মতো নয়, হয়তো অনেক রকম মানুষ অনেক প্রশ্ন করতে পারে বা অনেক জিনিস মাথায় নিয়ে একটু অন্যরকম কিছু ভাবতে পারে, কিন্তু বাবার এইসব কোনো কিছু না, যা সত্য তাই বলছি। হ্যাঁ, একটা যা শুনছেন তাই। বোদা থানা, পঞ্চগড় জেলার মধ্যে রয়েছে বোদা থানা। এই বোদা থানার নাম শুনলে কেমন জানি একটু চমকে উঠতে হয়। ঠিক এই থানার মধ্যে আরো একটি জায়গার নাম রয়েছে, সেটা হচ্ছে বড়বাল। হ্যাঁ, এখানে রাস্তার পাশে দেখা যায় যে এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডের মধ্যে লেখা আছে যে বড়বাল, বড়বাল 11 কিলোমিটার থেকে, তার মানে 11 কিলোমিটার সামনে যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু বড়বাল গ্রাম কিংবা ইউনিয়ন বা ইয়া। আচ্ছা, বড়বাল, এটা হচ্ছে বড়বাল গ্রাম, বোদা থানা, পঞ্চগড় জেলা। আবার মানুষের মনে এমনও প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া বড়বাল যেহেতু বার করছেন, এখন কি ছোট বালও আসেনি? তবে এটা এমন হয়তো হতে পারে, কিন্তু সম্ভব রয়েছে। তো একই থানায় আরো একটি গ্রামের নাম, সেই গ্রামের নাম হচ্ছে ধনকামরা। আমার কথা না, হয়তো খারাপ ভাববেন না, আমি কিন্তু খারাপ কিছু বলতেছি না, এইগুলি কিন্তু গ্রামের নাম। আমি শুধু এখন একই থানার ভিতরে তিনটা নাম দেখাইলাম। হ্যাঁ, বড়বাল, এই বোদা থানার মধ্যে আমি তিনটা জায়গা দেখাইলাম, বোদা থানা, বড়বাল, ধনকামরা, এই তিনটা। যাই হোক, আমরা এখন বোদা থানা থেকে এখন আবার ঝিনাইদহ জেলায়, ঝিনাইদহ জেলার মধ্যেও কয়েকটি থানা রয়েছে, যে তার মধ্যে একটা থানা আছে কালীগঞ্জ থানা। কালীগঞ্জ থানার মধ্যে রয়েছে চুমাচুমি প্রাথমিক বিদ্যালয়। সেটা কি সম্ভব? অসম্ভবের কিছু না, সেটা সত্য। চুমাচুমি প্রাথমিক বিদ্যালয়, কালীগঞ্জ, ঝিনাইদহ ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ।
আর এই একই থানায় আছে আরো একটি স্কুল, যে স্কুলের নাম শুনলে হয়তো হয়তো মাথা নষ্ট হয়ে যেতে পারে। তা আসুন দেখি যে সেই স্কুলের নাম কি। আমি মুখে বলবো না, এটা আমি ইয়াতে দিয়ে রাখছি, স্ক্রিনে দিয়ে রাখি, দেখে নেন। হ্যাঁ, কারণ আমি বললে হয়তো মানুষে খারাপ ভাবতে পারে যে ছেলেটা অভদ্র, বা হয় এতে মধ্যে মানুষ অনেক কিছু কমেন্টস করতে পারে, তবে সেটা বাস্তব কথা, অবাস্তব কিছু না, যা রয়েছে তাই। তো আশা করি এই অজানা আরো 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 অনেক কিছু রয়েছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আবার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আশা করি লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ।